তো এটা দেন।
আচ্ছা নেন।
একটা প্যাকেটে দেন।
এই নেন আপা।
কাপড়গুলো আয়রন করে রাখেন।
হ্যালো গাইস, তো নতুন ক্রেজ নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর স্পেশাল মানুষের ভিডিও, যাকে অনেক পছন্দ করি সেরকম মানুষের ভিডিও।
অবশ্যই, আর লেজেন্ড যারা যারা আছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও যে নামটা কি তার। আর জাস্ট মানে জাস্ট ক্যারেক্টারটা ফিল করি, জাস্ট ক্যারেক্টারটা
মানে আসল নামটা কি তার?
আসল নামটা কি সত্যি তো তাই আমি আমার সত্যি এটা আমি ফার্স্ট টাইম আমি অনুভব করলাম আসল নামটা কি।
ক্যারেক্টারের তো নাম জানি আমরা।
অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, আমাদের সুবিধা হবে জানতে। জাস্ট হাবু ভাই মানে হাবু ভাইটার নামটা কেন হয়েছে,
হাবু ভাই তো চরিত্রের নাম,
মানে চরিত্রটার নামটা কেন হয়েছে সেটাই আমার হচ্ছে বিষয়, যে হাবু ভাইটার নামকরণটা কেন হয়েছে বা হাবু ভাই বলার কারণটা কি অবশ্যই কমেন্টে জানাও। হাবু জিনিসটা হয়তো সামথিং কিছু একটা মিনিং করে, যাই হোক না কেন হাবু ভাইয়ের রাতারাতি ভাইরাল ডায়লগ অবশ্যই দেখবো। আর হাবু ভাই মানে হচ্ছে একটু কেমন যেন মোটা গোটা মানুষ, একদম মানে কি বলবো একটা গোলুমোলু মানুষ আর একটা এন্টারটেনমেন্ট মানুষ। তো যাই হোক না কেন ভিডিওটি দেখবো, আর মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি যাক।
শুরু করা
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবু ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি আছেন কেমন? তারা কোথায় যাইতে আছেন?
আলহামদুলিল্লাহ। একটু শপিং এ যাচ্ছি। আপনি কোথায় গিয়েছিলেন?
বাজারে গেছিলাম, বাজার করতে।
আচ্ছা।
ভাবি শাড়িটা কিন্তু মানাইছে।
Thank you Habu ভাই।
I wanna kiss you.
Sorry?
I wanna kiss you.
মানে কি ফাজলামি পাইছেন? একটু হেসে কথা বলে দেখে আপনার মাথায় উঠে গেছে তাই না? ফাজিল কোথাকার, থাপড়ানো উচিত আপনার ধরে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় ক্যারেক্টার চাষি আলম ওরফে হাবু ভাইয়ের রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ডায়লগ, যে ডায়লগগুলোর কারণে আজকে তিনি চাষি আলম থেকে হয়ে উঠেছেন সকলের পছন্দের হাবু ভাইয়ের মতো চরিত্র।
রিসোর্টে যাই দুজনে মিলি।
এই তুই রিসোর্টের কথা বলো, ইয়ে যদি কাবিলা জানতে পারে তোর সোপরাইয়া থতমা ভাড়াইয়া দেবে আনে।
আর আমি হেগুনে জানবো কিল্লাই, আমি আর আই যাবো। আর রিসোর্টের ভিতরে একটা ভিলা লইলাম ভাইয়া, ভিলার মধ্যে থাকবো সুইমিং পুল, লগে আর দুইটা বান্ধবী লই যাবো, একটা আমনের একটা আর। এই সুইমিং পুলে ভাইয়া পানির মধ্যে চারজনে ভাসুম, বুঝছেন?
সত্যি বলতে আছে?
হ্যাঁ।
কিন্তু খরচ লাগবে কত?
ধরেন খরচ যদি 20,000 টাকা হয়, 10,000 টাকা আপনি দিবেন, 10,000 টাকা দেবো। আবার যদি 30,000 টাকা খরচ হয়, 15,000 টাকা আপনি দিবেন, 15,000 টাকা দেবো, শেষ।
আচ্ছা সবটা আমরা দিব, ওই মাইয়া দুইটা টাকা দেবে না?
সুতরাং গাইস, হাবু ভাইয়ের মজার মজার সব ডায়লগ আপনিও একসাথে উপভোগ করতে চাইলে আমাদের আজকের ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
Please put your hand on your
বলার নেই।
সময় কম, শুরু করো।
সো গাইস, লিস্টের শুরুতে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন 3-এ হাবু ভাইয়ের মজার একটি ডায়লগ।
নাম কি তোমার?
আর নাম সাদিয়া মামা।
আমাকে না।
কাবিলা মামা আপনার বন্ধু হইলে আপনার মামা হইতেন না?
আরে না, কাবিলা তো আমার বন্ধু না, আমরা তো একসাথে থাকি। কাবিলারে তো আমি ভাইয়া বলে ডাকি, তুমি আমাকে ভাইয়া বলবা, ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া কইও।
You are a very beautiful.
Thank you ভাইয়া।
Thank you so much.
শতানের বাচ্চা চরিত্রহীন।
তো যাই হোক গাইস, এর পরে রয়েছে ফিমেল নাটকে হাবু ভাইয়ের অ্যাটিটিউড একটি ডায়লগ।
ওই কে কইছে রে কুত্তা মিজান? ওই কারা তোমার সাহস? কে কইছে কনা? আরেকবার কনা, একদম পাড়ায় কিন্তু বাইর করলাম।
এই কে কইছে রে কুত্তা মিজান বাইরে? কুত্তা মিজান কে কইছে? ভাইয়ের নাম কি কুত্তা মিজান? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে?
আরে আমি কোন কুকুর থেকে মনে কইছি।
বাবা এটা হইতে পারে কুত্তা মিজান ভাই উপর থেকে কইতে পারবে।
ওই বারবার বলছে।
সো গাইস, এর পরে রয়েছে অপ্পো ফোনের লঞ্চিং প্রোগ্রামে হাবু ভাই ও পরিচালক কাজল আরেফিন অমির মোস্ট ফানি একটি সিন।
এই কমান্ডার, এই 5 তারিখে যে ওপ্পো ফোনের একটা অনুষ্ঠানের দাওয়াত দিয়েছিল না, সেই অনুষ্ঠানে তুমি যাইতে পারবো না।
কেন, কি সমস্যা?
ওই দিন আমার একটা জরুরি ইন্টারভিউ আছে।
তোমার আবার কিসের ইন্টারভিউ ভাইয়া?
ওই আমাদের বাসায় তো নতুন বুয়া লাগবে, সেই বুয়ার ইন্টারভিউ নেব।
তো যাই হোক গাইস, এরপর দেখবেন ঠান্ডা ওয়েব ফিল্মে হাবু ভাইয়ের অস্থির একটি ডায়লগ।
1 2 3 4।
এটা আমি দেখেছি হয়তো।
আপা এটাও কি আয়রন করতে হইবে?
আরে ভাই, এটা ভুলে চলে আসছে, দেন তো এটা দেন।
আচ্ছা নেন।
একটা প্যাকেটে দেন।
এই নেন আপা।
কাপড়গুলো আয়রন করে রাখেন।
তো যাই হোক গাইস, এর পরে রয়েছে ব্যাচেলার পয়েন্ট সিজন 3-এ হাবু ভাই ও শিমুলের মজার একটি সিন।
আরে ভাইয়া, হে খবর বাদ দেন, আমাকে কত হয়েছে যে আপনি আর আই এক লগে বিয়া করি, দুজনে মিলি একটা বাসা নিমু, মাঝখান দিয়ে পর্দা লাগাই দিমু, এক পাশে আনে থাকবেন আপনার বললো, আরেক পাশে আয় থাকবো, রাইতে হইলে মোবাইলে গান চালাই।
তোর কত বড় সাহস, তুই আমাকে বলো তুই আমার সাথে পার্টনারে বিয়ে করতে যাবা? হায়, তুই এক পাশে তুই তোর বউ নিয়ে থাকবি আর আরেক পাশে আমি আমার বউ নিয়ে থাকবো। এ তুই কেডা? তোর নাক টিপ দিলে এখনো দুধ পড়ে। এ তোর জিব্বাটা দেই দেই, জিব্বা দেই, দুধের সর লাগিয়ে আছে। আর তুই বাড়া আমারে বলো আমার সাথে পার্টনারে বিয়ে করবা? এ সামরা, এই তোর দাড়ি তো বাড়া সন পাপড়ির মতো, এ সামরা আমার কথা বলো, মুখে মুখে তর্ক করো।
দাড়ির লোকে বিয়ের কি সম্পর্ক?
তুই সামনে থেকে সর, যা সামনে থেকে সর।
রোস্ট করে দিল গাইস, রোস্ট করে দিল শিমুল ভাইকে।
সো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন 4 এর হাবু ভাইয়ের মোস্ট ফান একটি ডায়লগ।
আঙ্কেল, আপনার মেয়ের জন্য আমার খাওয়া দাওয়া, ঘুম, ইভেন ওয়াশরুমে যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
তুই গ্যাসের ওষুধ খাইয়া
একটারা জুতা দিয়ে হিডম ধরে
I mean, क्या बोलना चाहता था मैं समझ नहीं पाया।
তো যাই হোক গাইস, সর্বশেষ এখন দেখবেন ফিমেল দুই নাটকে হাবু ভাইয়ের ভীষণ মজার একটি সিন।
আসসালামু আলাইকুম, আমি MD Mizan. Please accept my friend request, please. আচ্ছা, আমার অপরাধটা কি? 6 মাস ধরে আমার ঝুলায় রাখছো। আমি কি তোমার সাথে খারাপ কথা বলছি? তোমার সাথে খারাপ কিছু করতে চাইছি? আমি তো চাইছি তোমার ফ্রেন্ড লিস্টে থাকার জন্য। আমি কালো বলে, মোটা বলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছো না, খুব কষ্ট লাগে। মাঝে মাঝে মনে হয় কি নিজেরা খুচায় মেরা ফেলাই।
সো গাইস, আজকের এই পর্যন্ত।
একদম।
এই ক্যারেক্টারটা কি আমি জানতাম না,
মানে সত্যি জানতাম না যে ব্যাচেলর পয়েন্টে এক একজন এক এক
এই ক্যারেক্টার লেভেল কি। আমি জাস্ট আমি ভাবলাম একটু বোকা বোকা ভাব, কিন্তু এখানে এতটা
একদম, জোশালা
कुछ तो गड़बड़ है ক্যারেক্টার
গ্যাসের ওষুধ খা। খুব সুন্দর কথা
সবার থেকে দোকানের ভিডিওটা জাস্ট অসাধারণ ছিল, হাসির রিয়াকশনটা জাস্ট। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং এরকম ভিডিও যদি চাই আমাদের অবশ্যই কমেন্টে।
আর হাবু ভাইয়ের ভাব মানে ভিডিও যদি পছন্দ হয়ে থাকে আর তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই পাঠাতে পারো।
জাস্ট অসাধারণ ভিডিও দেখলাম আজকে, ও মাই।
একদম।
তো চলো guys, bye bye,
tata.